নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচলের তিনশো ফিট এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় বুয়েটের শিক্ষার্থী মোহতাসিম মাসুদ নিহতের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মুবিন আল মামুন, মোহাম্মদ মিরাজুল করিম ও আসিফ চৌধুরী। মুবিন সহ দুজনের শরীরে অ্যালকোহল ও গাঁজার উপস্থিতি পেয়েছেন চিকিৎসকেরা। শুক্রবার দুপুরে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে গ্রেফতার তিনজনের ডোপ টেস্ট করা হয়। মুবিন আল মামুন সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আল মামুনের ছেলে। মুবিনই প্রাইভেট কারটি চালাচ্ছিলেন। গাড়িটির রেজিস্ট্রেশন সাবেক ওই সেনা কর্মকর্তার নামে বলেও জানানো হয়। বৃহস্পতিবার রাত আটটার দিকে মোহতাসিম মাসুদ বাসা থেকে মোটরসাইকেল নিয়ে বের হন। রাতে উত্তরার নীলা মার্কেটে খাবার খেয়ে বাসায় ফেরার সময় একটি পুলিশ চেকপোস্টে তাদের থামানো হয়। এ সময় হঠাৎ পুলিশ চেকপোস্টে দাঁড়ানো অবস্থায় একটি প্রাইভেট কার মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে মোহতাসিম মাসুদ ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনায় মেহেদী খান ও অমিত সাহা নামে আরও দুজন আহত হন। নিহত মাসুদের বাবা এই ঘটনায় দোষীদের শাস্তির দাবি করেন। অপরদিকে এই ঘটনায় বিক্ষোভ মিছিল করছে বুয়েটের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে বুয়েট ক্যাম্পাসে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা অভিযোগ করেন, গাড়ি চালকের বাবা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রভাব খাটিয়ে মামলা না করতে স্বজনদের উপর চাপ দিচ্ছেন। এ সময় শিক্ষার্থীরা এ ঘটনার সুষ্ঠু ও ন্যায় বিচার দাবি করেন। পাশাপাশি আহতদের চিকিৎসার ক্ষতিপূরণ ও নিরাপদ সড়কের দাবিও জানান তারা।